হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও একটি নতুন স্কলারশিপ nmmse অর্থাৎ School Education Department Government of West বেঙ্গলের পক্ষ থেকে স্কলারশিপ পোর্টালের মাধ্যমে এটি একটি সরকারি স্কলারশিপ, যেটা পরীক্ষা দিয়ে পাশ করলে স্কলারশিপ বছরে বারো হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। আজকে ভিডিওটির মধ্যে দেখব এই স্কলারশিপটি কোন কোন ক্লাসের জন্য প্রযোজ্য, কত পার্সেন্টেজ নাম্বার লাগে, বাৎসরিক আয় কত টাকা হতে হবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি scholarship portal School Education Department Government of West বেঙ্গলের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে নিউ ইউজার রেজিস্ট্রেশন হেয়ার, এইখানে ক্লিক করবেন। এরপরে এখানে Central Sector National Merit cum Means Scholarship আবেদন করবেন। এখানে অ্যাপ্লিকেশন সাত তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট তারিখ হচ্ছে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত। আর আপনাদের পরীক্ষাটা হবে ডিসেম্বরের একুশ তারিখে। ডেট অফ এক্সামিনেশন একুশ বারো দু হাজার পঁচিশ তারিখে আপনাদের পরীক্ষা হবে। এটা হচ্ছে গভর্নমেন্ট একটি স্কলারশিপ, যেটা পরীক্ষা দিয়ে পাশ করলে তবেই পাওয়া যায়। এটা কোন কোন ক্লাসের জন্য এলিজিবল? এখানে বলা হচ্ছে ক্লাস এইটে যারা পড়ছেন তাদের সেভেনে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে, আর যারা সরি যারা নাইনে পড়ছেন তাদের এইটে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার, যারা এইটে পড়ছেন তাদের সেভেনে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পাঁচ পার্সেন্ট ছাড় রয়েছে। বাৎসরিক ইনকাম সাড়ে তিন লাখ টাকার নিচে হতে হবে আপনাদের ফ্যামিলি ইনকাম, তবেই আবেদন এটা করতে পারবেন। এবার চলে আসবো একদম নিচে, এখানে ডকুমেন্টসও লাগবে, কী কী লাগবে সেগুলো আপনারা জেনে নেবেন এই ভিডিওটির মধ্যেই। আপনাদের বিডিওর ইনকাম লাগবে যদি পঞ্চায়েতে বাড়ি হয়, যদি আপনাদের মিউনিসিপ্যালিটিতে বাড়ি হয় তাহলে এসডিওর ইনকাম লাগবে। আর এর সঙ্গে এখানে সিলেবাস দেওয়া রয়েছে, কী ধরনের নব্বই মিনিটের পরীক্ষা হবে, কী ধরনের কোশ্চিন হবে সেগুলো কিন্তু এখানে মেনশন রয়েছে। নিচে প্রসিড টু রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনের একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে প্রথমে আপনাদের ক্যান্ডিডেটের ফার্স্ট নেম দিতে হবে, ঠিক আছে। আর লাস্ট নেমের জায়গায় আপনারা কিন্তু টাইটেলটি দেবেন। তারপরে চলে আসবো ফাদার্স নেম, ফাদারের ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম, মিডিল নেম থাকলে দেবেন। এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে মেল না ফিমেল, এবং সিকিউরিটি কোশ্চেন আমি প্রথমে বার্থ প্লেস চুজ করলাম, আমরা বার্থ প্লেসটি দিলাম। আর এখানে আমরা মোবাইল নাম্বারটি চুজ করব সিকিউরিটি কোশ্চেন টুতে, এখানে আমরা আমাদের যে ফোন নাম্বারটি সেটা আমরা এখানে লিখে দেব। এই দুটো সিকিউরিটি কোশ্চেন কোনোদিন আপনাদের পাসওয়ার্ড হারিয়ে গেলে এটা দিতে পারবেন, দিয়ে আপনারা পাসওয়ার্ড ফরগেট করতে পারবেন। এবার চলে আসবো আমরা ক্যালেন্ডার থেকে, এখান থেকে আমরা ডেট অফ বার্থ চুজ করব, বাংলা শিক্ষা আইডি। আপনারা যে রেজাল্টটি পেয়েছেন সেভেনের রেজাল্ট বা এইটের রেজাল্ট, সেই রেজাল্টের উপর দিকে দেখবেন বাংলা শিক্ষার একটা আইডি লেখা থাকে, সেই আইডিটা এখানে লিখতে হবে। মেল আইডির বক্সে আপনারা যে ফোন নাম্বার বা মেল আইডি সবসময় ইউজ করেন সেই মেল আইডিই দেবেন, যেটা আপনাদের ফোনে খোলা রয়েছে।
তো বন্ধুরা, আমরা এখানে মেল আইডিটা কিন্তু লিখে দিলাম। মেল আইডি দেওয়ার পর নিচে ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারটা আপনারা সবসময় ইউজ করছেন, এবং আপনাদের কিন্তু নিচে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আমরা এখানে মেল আইডি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার আমরা পাসওয়ার্ডের বক্সে upper case, lower case, special character সংখ্যা দিয়ে একটি সুন্দর পাসওয়ার্ড আমরা তৈরি করব। সেটাকে রিটাইপ করতে হবে। দুবার পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা নিচে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবেন এবং তারপরে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এই রেজিস্ট্রেশন ফর্মটি সাবমিটেড হয়ে যাবে এবং আপনাদের একটা অ্যাকনলেজমেন্ট এখানে প্রসেসিং হবে, কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে যে বলা হয়েছে প্রিন্ট ডাউনলোড রেজিস্ট্রেশন ডিটেলস, সেটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে অবশ্যই কাছে রাখবেন এবং এই নাম্বারটি আপনারা এখান থেকে কিন্তু কপি করে নেবেন, এটা রেজিস্ট্রেশন নাম্বার। এবার আমরা ক্লিক here অপশানে ক্লিক করব, পরের স্টেপের জন্য গট it করব। রেজিস্ট্রেশন নাম্বার অটোমেটিক চলে এসেছে। আমরা যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা এখানে আমাদের দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যে সিকিউরিটি কোশ্চেনটি থাকবে সেটার অ্যান্সারটি লিখবেন। এবার সাইন ইন বাটনে ক্লিক করবেন, এটাকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর উপর দিকে অ্যাপ্লিকেশন বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ফিল ফর্ম ফিল আপ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের আগে যে ডিটেলসগুলো দিয়েছেন সেগুলো অটোমেটিক এখানে চলে আসবে। এবার নতুন কিছু ডিটেলস দিতে হবে, যেমন এখানে প্রথমেই মাদার্স নেম দিতে হবে, আপনাদের মায়ের নাম দেবেন, লাস্ট নেম দেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন। এখানে ক্যান্ডিডেট যে স্টুডেন্ট তার আধার কার্ডের নাম্বারটি দেবেন। ওটিআর রেজিস্ট্রেশন কিছু এখানে আমাদের দরকার নেই, আমরা এটা ছেড়ে দেবো, এটা ম্যান্ডেটরি না। এবার স্ক্রল করে নিচে আসবো। তো বন্ধুরা, নিচে আসবার পরে এখানে আমাদের অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। প্রথমেই লোকালিটি, হাউস নাম্বার বা স্ট্রিট নেম আপনারা এখানে দেবেন। এরপরে আপনাদের গ্রামের নাম বা শহরের নামটি এই বক্সের মধ্যে লিখতে পারেন। পুলিশ স্টেশনের জায়গায় পুলিশ স্টেশনের নামটি লিখবেন। পোস্ট অফিসের জায়গায় আপনাদের যে পোস্ট অফিস রয়েছে, আধার কার্ড দেখেই কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। পোস্ট অফিসের আমি এখানে নাম দিয়ে দিলাম। এবার আমরা চলে আসবো ডান দিকে, এখানে স্টেট দেবো ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টটা চুজ করে নেবো আমাদের। এরিয়া রুরাল না আরবান, অর্থাৎ শহরে বাস করেন না গ্রামে সেটা দিতে হবে, পিনকোডটা দিতে হবে। এবার আমরা চলে আসবো নিচে, আমাদের অ্যাড্রেস কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের দিতে হবে ইনস্টিটিউশন ডিটেলস, যে ইনস্টিটিউশন আমরা পড়ি, বাংলা মিডিয়াম স্কুল আমরা দিলাম বাংলা। ডিস্ট্রিক্টটা চুজ করবো যে ডিস্ট্রিক্টে পড়ি, সাব ডিভিশনটা চুজ করে নেব। এবার এখানে স্কুলের নাম অটোমেটিক এখানে চলে আসবে সাব ডিভিশন অনুসারে। সাব ডিভিশন অনুসারে আপনারা এই লিস্টের মধ্যে থেকে আপনাদের যে স্কুলের নাম, যে স্কুলে আপনারা পড়ছেন ইতিমধ্যে, সেই স্কুলের নামটা চুজ করবেন। সেই স্কুলটা শহরে না গ্রামে সেটা চুজ করতে হবে, রুরাল না আরবানে। মার্কস অবটেইন আমরা লাস্ট ক্লাসে কত পেয়েছি, সেভেনে আমরা কত পেয়েছি, যেহেতু আমরা এইটের জন্য আবেদন করছি, সেভেনে কত পেয়েছি দিতে হবে মার্কস অবটেইন, এবং টোটাল কতর মধ্যে আমাদের এইটে পরীক্ষা হয় সেটা আমাদের দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এখন কিন্তু নশোর মধ্যে পরীক্ষায়, নশোর মধ্যে আপনি কত পেয়েছেন সেইটাই বক্সের মধ্যে আপনাদের টাইপ করতে হবে। তো এই ডিটেলসগুলো ধীরে সুস্থে কিন্তু ফিল আপ করবেন। আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে আদার্স কিছু ডিটেলস রয়েছে, যেমন কাস্ট, ক্যাটাগরি কি জেনারেল, ওবিসি না এসটি এসসি, সেটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। এই লিস্টের মধ্যে থেকে সেই ক্যাটাগরিটা আপনারা কিন্তু এখানে সিলেক্ট করবেন।
তো ক্যাটাগরি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, আমার ক্যাটাগরি এসসি, তাই আমি এখানে এসসি ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। এবার চলে আসবো অ্যানুয়াল ইনকাম আমাদের কত, পাঁচ পঞ্চাশ হাজার টাকার নিচে না পঞ্চাশ থেকে এক লাখ টাকার মধ্যে। আপনাদের ইনকাম সার্টিফিকেট আপনারা যত টাকা তুলেছেন সেই হিসাবেই এখানে ইনকামটা কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সেই হিসাবে ইনকামটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, ইনকামটা সিলেক্ট করার পর নিচে আসবে অ্যাকচুয়াল অ্যানুয়াল ইনকাম আমাদের কত। অ্যাকচুয়াল অ্যানুয়াল ইনকাম আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম, আমাদের ইনকাম যেটা হচ্ছে সেটা আমরা দিলাম। এবার অ্যানুয়াল ইনকামটা অ্যাকচুয়ালি দেওয়ার পর এখানে আপনারা অরফ্যান কিনা, অনাথ কিনা ইয়েস নো করবেন। অ্যাডমিশন ফিস, এবার আপনারা যে ভর্তি হয়েছেন স্কুলে, সেই স্কুলের ভর্তি একটা রসিদ দেয়, সেই রসিদের মধ্যে দেখবেন একটা অ্যামাউন্ট লেখা থাকে যেটা স্কুলকে পে করতে হয়। সেই অ্যামাউন্ট অনুসারে আপনারা admission fees, others fees, tuition ফিসটাকে ভাগ ভাগ করে দেবেন, একসাথে দেওয়ার দরকার নেই। তো আমি এখানে আলাদা আলাদা করে ভাগ করে দিলাম। এবার এখানে প্যারেন্ট অকুপেশন আমি আদার্স করছি, যেহেতু ফার্মার হয় প্যারেন্ট। এখানে আসাম রাইফেল, বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের জবের কথা বলা হয়েছে। এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না হলে নন করবেন, রিলিজন হিন্দু না মুসলিম সেটা দেবেন, মেরিটাল স্ট্যাটাসটা দেবেন, হোস্টেলার কিনা ইয়েস নো করবেন। এই সমস্ত অপশানগুলো আপনারা দেখে শুনে ফিল করবেন। ফিল করবার পর একদম নিচের দিকে চলে আসবেন। এবার আমাদের ব্যাংকের ডিটেলসগুলো দিতে হবে। এবার ব্যাংকের ডিটেলসে প্রথমেই চলে আসবে, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক করে লিখতে হবে, কারণ এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের কিন্তু টাকা ঢুকবে। তো সেই জন্য ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে আপনারা এখানে পূরণ করবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর ডান দিকের বক্সে রয়েছে আইএফএসসি কোড। ব্যাংকের যে আইএফএসসি কোড ব্যাংকের বইয়ের সামনে লেখা থাকে সেই আইএফএসসি কোডটি লিখবেন। ব্যাংকের ফুল নেম তার নিচে লিখতে হবে, ব্যাংকের ব্রাঞ্চ লিখতে হবে এবং আধার লিঙ্ক ব্যাংকের সঙ্গে আছে কিনা সেটাকে ইয়েস নো করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার আমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা এখানে আইএফএসসি কোডটা আমরা এখানে লিখে দেবো। আমি এখানে আইএফএসসি কোডটা কিন্তু পুরোটা লিখলাম। ব্যাংকের ফুল নেমটা লিখতে হবে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট সেই ব্যাংকের নামটি লিখবেন, গোটা নাম। এবার চলে আসবো ব্রাঞ্চ। আমাদের এখানে ব্রাঞ্চ লিখতে হবে, কোন ব্রাঞ্চে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, আপনারা আপনাদের ব্রাঞ্চের নামটি লিখবেন। এবং নিচে আধার লিঙ্ক, ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা, আমাদের আছে, আমরা এটাকে ইয়েস করবো। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আমাদের আধার লিঙ্ক রয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই ভালো করে একবার, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, এই দুটো জিনিস একবার অবশ্যই ভালো করে চেক করে নেবেন। এবার আমরা এখানে কিন্তু আমাদের একটা ফটো আপলোড করতে হবে, সেই ফটোটা যেন পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে হয়, ঠিক আছে। তো আমরা চুজ ফাইলে ক্লিক করব। আমরা ফটোটাকে আগে থেকে স্ক্যান করে নিয়েছি, সেই ফটোটা আমরা এখানে আপলোড করব। আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তো ফটো আপলোড হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের ফর্মটি এখানে সেভ হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি কমপ্লিট আমাদের হয়ে গেছে, একটা গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। একদম নিচে চলে আসবেন, আসবার পরে আরও নিচে আসবেন, দেখবেন লক ডিটেলস একটা অপশান পাবেন, লক ডিটেলসে ক্লিক করবেন এবং লক মাই ডিটেলসে ক্লিক করবেন। ফর্মটি অবশ্যই চেক করে নেবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন, এই যে ফর্মটি এটাকে ডাউনলোড করবেন।
এবার একটা জিনিস এখানে শুনে নিন, এই ফর্মটি ডাউনলোড করার পর এই যে ফর্মটি এটা কিন্তু এইচ ও আই দিয়ে, অর্থাৎ হেড অফ the institution, আপনারা যে স্কুলে পড়ছেন এই ফর্মটিকে প্রিন্ট আউট করবেন, করে এই ফর্মের মধ্যে আপনাদের যে হেড টিচার বা হেডমিস্ট্রেস রয়েছে তাকে দিয়ে ফর্মের মধ্যে সিল সই করিয়ে নেবেন এবং বাঁদিকে একটা জায়গায় ক্যান্ডিডেটের সই হবে, সেই সই করিয়ে ডেট বসিয়ে সেই ফর্মটিকে আপনাদের কিন্তু এখানে আবার স্ক্যান করে আপলোড করতে হবে। এবার দেখে নিন কী কী ডকুমেন্টস আপনাদের এখানে আপলোড করতে হবে। এবার ডকুমেন্টস আপলোড করবার জন্য উপরে অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, এখানে আপলোড বলে একটি অপশন অটোমেটিক চলে আসবে। আপলোডে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে স্কুল ভেরিফিকেশনের কাগজটি আপলোড করতে হবে, ইনকাম সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। তো এই তিনটে জিনিস আমাদের দুশো কেবির মধ্যে পিডিএফ ফাইলে আপলোড করতে হবে। তো বন্ধুরা চলুন আমরা এখানে ডকুমেন্টসগুলো আপলোড করে নিই। আমাদের এখানে প্রথমে ইনকাম সার্টিফিকেট চুজ ফাইলে ক্লিক করবো আমি, করে ইনকাম সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে আমি এখানে আপলোড করলাম, আপলোড হয়ে গেছে। কাস্ট সার্টিফিকেটের জায়গায় আমরা এখানে কাস্ট সার্টিফিকেটটা কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করবো এবং লাস্ট যে অপশানটি রয়েছে স্কুলের হেডমাস্টারের যে কাগজটি সেটা আমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। এই তিনটে ডকুমেন্টস আমাদের আপলোড করতে হবে। যাদের কাস্ট নেই তারা দুটো জিনিস আপলোড করবেন এবং ফাইনালাইজ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফর্মটি আপনাদের ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং আপনারা যে ডকুমেন্টসগুলো পেলেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এইচ ও আইয়ের ডকুমেন্টস, রেজিস্ট্রেশন, সেগুলো সমস্ত কিছু আপনাদের কাছে এক সেট জেরক্স রাখবেন এবং আরেক সেট স্কুলে গিয়ে জমা করে দেবেন। এবং অ্যাডমিট যখন পরীক্ষার ডেট ডেট রয়েছে তার এক সপ্তাহ আগে অ্যাডমিট বেরোবে, সে অ্যাডমিট ডাউনলোড করে পরীক্ষা দেবেন। পরীক্ষায় পাশ করলে আপনারা আপনাদের এই অ্যাকাউন্টে ডাইরেক্ট স্কলারশিপের অ্যামাউন্টটি পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই স্কলারশিপের জন্য আপনারা আবেদন অনলাইনের মাধ্যমে খুব সহজেই করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।